সম্মানিত হাজিরিন, এই যে দৃষ্টিনন্দন যে স্থাপনা দেখতে পাচ্ছেন, দেখতে অনেকটা ঢাকার ফ্যান্টাসি কিংডমের মতো, কিন্তু না, এটা হচ্ছে চট্টগ্রামের ফয়েজ লেক।
চট্টগ্রামের পর্যটন কেন্দ্রের আরও একটা প্লেস হচ্ছে ফয়েজ লেক। তো এইমাত্র ফয়েজ লেকে ঢুকলাম। এন্ট্রি মূল্য হচ্ছে 300 টাকা প্লাস বেভারেজ। তো ভিতরে কি আছে এটা একটু আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ,
প্রথমেই বলতে হয় এন্ট্রি ফি 300 টাকাটা আমার কাছে বেশি মনে হয়েছে, কারণ জায়গাটা অনেক বড় ছিল না, স্বল্প পরিসরে এরা সাজানোর চেষ্টা করেছে। তো ঢোকার পরেই আপনারা প্রথমে একটা বড় ফাঁকা মাঠ পাবেন, এখান থেকে দ্বিতীয় স্টেপে আপনাকে আবার ঢুকতে হবে। ঢুকে দ্বিতীয় স্টেপ ওভারকাম করে ভিতরে গেলে তারপরে আপনারা কিছু স্থাপনা দেখতে পাবেন। এর ভিতরে বেশ কিছু ফাস্টফুড আছে। তো ফাস্টফুড দোকান থাকার কারণে আপনি বাইরে থেকে কোনো ফাস্টফুড এমনকি পানি নিয়েও ঢুকতে পারবেন না। এই জিনিসটা আমার কাছে খুব একটা ভালো মনে হয়নি। আর সব কিছু মিলায়ে এখানে মোটামুটি আমার কাছে ভালো লেগেছে। তারপরেও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ঢুকে বাঁ হাতে গেমস কর্নার, যে গেমসগুলো আছে সেগুলো সাধারণত বাচ্চারা খেলতে পারবে না, সবই হচ্ছে বড়দের গেম। দেখতে পাবেন সবুজ অরণ্যে ঘেরা, এখানে বেশ কিছু রাইড আছে, আছে লেক করা, লেকের পরে আছে দৃষ্টিনন্দন ব্রিজ করা। তো রাইডগুলো আমরা যখন গিয়েছিলাম তখন সচল ছিল না, পরবর্তীতে কিছু রাইড চালু করলো। তো রাইডের যে মূল্য নির্ধারণ সেগুলো আমার কাছে মনে হলো একটু তুলনামূলকভাবে বেশি।
এখন দেখাবো হচ্ছে গিয়ে আপনাদের, না না আইসক্রিম দেখাবো না, আমি দেখাবো হচ্ছে গিয়ে একটা ব্রিজ আছে এখানে, এই ব্রিজটা দেখাবো। ব্রিজ দেখানোর জন্য আমি আসলে সামনে আসছি। সুন্দর না ব্রিজটা? হ্যাঁ সুন্দর না? আইসক্রিমটাও খারাপ না, আইসক্রিমটাও ভালো। সুন্দর না আইসক্রিমটা?
ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন ওয়াটার স্লাইড, এখানে ওয়াটার স্লাইডিংয়েরও একটা ব্যবস্থা আছে। এটার এন্ট্রি ফি হচ্ছে 400 টাকা। আর বাচ্চাদের জন্য বেশ কিছু রাইড রয়েছে, এটা হচ্ছে গিয়ে দক্ষিণ কর্নারে। প্রত্যেকটা আলাদা আলাদা টিকিট কাউন্টার পাশেই দেওয়া আছে, আপনার টিকিট কেটে এটা উঠতে পারবেন। এখানে তারা কৃত্রিম ঝর্ণা তৈরি করেছে। তো আমি যখন ভিডিও নিচ্ছিলাম তখন মূলত এটা বন্ধ ছিল। এই লেকের পানি দিয়ে এখানে কৃত্রিম ঝর্ণা তৈরি করে। আর সব থেকে আকর্ষণীয় যে রাইডটি সেটা আমার কাছে এটা মনে হয়েছে, এই নৌকায় দুলুনিটা। এখানে পাবলিক যারা ওঠে তারা দোলও খায়, একসঙ্গে প্রচুর চিল্লাপাল্লা করে। এটা দেখে অনেক মজা পেয়েছি। এবার হচ্ছে উপরের দিকে উঠতেছি, উপরের ওই পাশে লেক আছে, এখানে লেকে যে আপনারা ট্রলারে করে ঘুরতে পারবেন।
এই যে লেক দেখা যাচ্ছে। তো একবার ঘুরে আসতে গেলে আপনাকে 300 টাকা খরচ করতে হবে। পাশে কিছু রেস্টুরেন্ট আছে। ওভারঅল সব কিছু মেলায় ভালো লাগছে। আর এই পাহাড়ে এরা বেস ক্যাম্পের ব্যবস্থা করেছে, আপনি চাইলে এখানে বেস ক্যাম্পও করতে পারবেন। কিন্তু এই বিষয়ে আমি ডিটেলস যেহেতু জানতে পারি না, এই জন্য আপনাদেরকে ডিটেলস কিছু জানিয়ে দিতে পারলাম না।
সময় স্বল্পতার কারণে আর লেকে ঘোরা হলো না। তো এখানে ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেল। তো সন্ধ্যার দৃশ্যটা অনেক সুন্দর ছিল। সবাই ভালো থাকবেন, নোনা হাওয়ার সঙ্গে থাকবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে।